চারদিকে যখন নতুন ধানের ভাত খাওয়ার ধুম পড়ে গেছে, তখন আমার মনে হলো নতুন চালের খুদি দিয়ে খুদের ভাত খাবো।
ঠিক শীত
শীতের সকালে গরম গরম খুদের ভাত, সাথে শুটকির ভর্তা খেয়ে তো একদম ছোটবেলায় হারিয়ে গেছি।
আসি
আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো রান্না বান্নার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে।
আশ
আশা করছি এই ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
বে
গ্রামের গৃহস্থ বাড়িতে এ সময়ে কিন্তু নতুন ধান আগমনে ধুম পড়ে গেছে।
সে
কারো কারো বাড়িতে আগে চলে আসছে, আর কারো কারো বাড়িতে এখনো আসতেছে।
সে
তো যাই হোক, আমাদের বাড়িতেও কিন্তু নতুন ধান চলে আসছে।
সে
শুধু চলেই আসেনি, বরং সেদ্ধ শুকান সবকিছুই হয়ে গেছে।
সে
এই তো কয়েকদিন ধরে আমাদের নতুন চালের ভাত খাওয়া হচ্ছে।
সে
তবে হ্যাঁ, একটা ভিডিও অবশ্য করে রেখেছি নতুন চালের ভাত যেদিন প্রথম খেয়েছি।
সি
সময়ের অভাবে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা হয়ে ওঠেনি, তবে হ্যাঁ, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি শেয়ার করব।
তো
তো যাই হোক, নতুন ধান বাড়িতে আসার পর থেকেই আমার নতুন ধানের খুদি দিয়ে খুদের ভাত খেতে খুবই ইচ্ছে করছিল। কিন্তু দুঃখের বিষয়, এবারে নতুন ধানের চালে তেমন খুদি বের হয়নি, অল্প কিছু পরিমাণ খুদি বের হয়েছে।
ছিল অল্প
ভাবলাম ওখান থেকে নিয়ে আজকে খুদের ভাত রান্না করব। আর যেই বলা সেই কাজ, সকাল সকাল চলে এলাম খুদের ভাত রান্না করার জন্য।
আজ
আজকে একটু বড় কড়াইয়ে করে খুদের ভাতটা রান্না করছি, যাতে নাড়াচাড়া করতে সুবিধা হয়।
সি
আর হ্যাঁ, প্রতিদিন যে জায়গায় রান্না করতাম আজকে কিন্তু সেই জায়গায় রান্না করছি না, জায়গাটা চেঞ্জ করছি।
না
আজকে আমি রান্নাঘরের পেছনের দিকে বসে রান্নাটা করে নিচ্ছি।
আমি
আমি ঠিক এরকমই জায়গা পরিবর্তন করে রান্না করতে আমার কাছে ভালো লাগে। তো যাই হোক, এখন একটা কাজের কথায় আসি।
গে
আমার গায়ে পরা জামাটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমার আম
আমার তো এই জামাটা অনেক বেশি ভালো লেগেছে।
আশ
আশপাশে সবাই তো বলছে এই জামাটা নাকি আমাকে অনেক সুন্দর মানিয়েছে।
সে
শুধু তাই নয়, এই থ্রি পিসটার কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, সাথে ওড়নাটাও কিন্তু অনেক বেশি সুন্দর।
সাত আর
আর এই জামাটা আমি নিয়েছি কাপড়ের গল্প ফেসবুক পেজ থেকে।
আপ
আপনারা যারা এই জামাটা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন।
এস
এছাড়াও ক্যাপশনে আমি পেজটা মেনশন করে দিব।
তো
তো যাই হোক, এদিকে কিন্তু আমার খুদের ভাতটা হওয়ার পথে এখানে আমি উপর দিক দিয়ে কয়েকটা পোলাও পাতা দিয়ে দিলাম।
এ খুম
খুদের ভাত রান্নায় পোলাও পাতা দিলে কিন্তু অনেক বেশি ফ্লেভার আসে।
অনেক
অনেকেই বলে আপু এই পাতাটার নাম কেন পোলাও পাতা?
তা
আসলে পোলাও রান্নায় যে সুঘ্রাণটা আসে সেম কিন্তু এই পোলাও পাতা থেকে সুঘ্রাণ পাওয়া যায়।
সে
আমার তো পোলাও পাতার এই সুঘ্রাণটা অনেক বেশি ভালো লাগে।
পায়ে
পায়েস, খিচুড়ি, ভাত ভাজি এবং খুদের ভাত রান্না করলে আমি এই পোলাও পাতাটা ব্যবহার করি।
তো
তো যাই হোক, এদিকে কিন্তু আমার খুদের ভাত রান্না করাটা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে রেখে এরপর তাওয়া বসিয়ে দিব।
ভর
ভর্তা ছাড়া খুদের ভাতটা যেন বেমানান, বিশেষ করে শুটকির ভর্তা, টাকি মাছ ভর্তা এগুলো হলে তো আর কথাই নেই। খুদের ভাতটা যেন জমিয়ে খাওয়া যায়।
খুদেই যে
যেহেতু ফ্রিজে কোনো টাকি মাছ নেই, তাই আজকে শুটকির ভর্তা করেই খুদের ভাত রান্না করে খাবো।
তাই তাই
এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সবকিছু আগে ভেজে নিয়েছি।
এর
এরপর এই তো কেটে ধুয়ে রাখা ফেসা শুটকি ভেজে নিব।
আর হ্যাঁ, এই ফেঁচা মাছের শুটকি দিয়ে ভর্তা করলে কিন্তু অনেক বেশি ভালো লাগে।
সে
সবকিছু ভাজাভাজি হয়ে গেলে এখন শিলপাটায় চলে এলাম ভর্তাটা করার জন্য। প্রথমে শুটকিটাই একটু লবণ দিয়ে পিষে নিচ্ছি, কারণ পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো আগে পিষে নিলে শুটকিটা পিষতে অনেক কষ্ট হয়, অনেকটা পিচ্ছিল হয়ে যায়, তখন শুটকিগুলো কোনোভাবেই পেশা যায় না।
ই হয়
তো যাই হোক, এখানে একটা টিপস দেই।
সব
সময় তো ফেসবুকের ভিডিও নিয়ে টিপস দেই, আজকে না হয় একটু ভর্তা দিয়েই দেই।
আপ
আপনারা শুটকির ভর্তা কিংবা মাছের ভর্তা করলে সামান্য এক টুকরা আদা দিবেন, এতে কিন্তু ভর্তার স্বাদটা অন্যরকম হয়।
সে এ এ
একদিন দিয়ে দেখবেন অন্য দিনের থেকেও ভর্তাটা অনেক মজার হবে।
তবে
তবে হ্যাঁ, খুব বেশি দেওয়া যাবে না, ছোট্ট এক টুকরো, যেমন আমরা পানের ভিতরে সুপারি খাই ঠিক ওরকম পরিমাণ।
যে
তো যাই হোক, এদিকে খুদের ভাতটা রান্না হয়ে গেলে এখন প্লেটে প্লেটে বেড়ে নিচ্ছি। আর সাথে কিন্তু আমি কিছুটা শসা এবং টমেটো কেটে নিয়েছি।
আর
আর তার সাথে তো সবচেয়ে প্রিয় শুটকির ভর্তা আছেই।
অনেক
অনেকদিন পরে খুদের ভাত দিয়ে মজা করে খাবো।
সেই
এই ছোটবেলায় খেয়েছিলাম মায়ের হাতে, এখন নিজের হাতে ছাড়া খাওয়া হয় না। আর সবাইকে দিয়ে এই তো আমার জন্য প্লেটে নিয়ে নিলাম।
আর আর।
আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।